ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল্লামা কারি বেলায়েত হোসাইন সাহেব রহমতুল্লাহ আলাইহি এর প্রতিষ্ঠিত পদ্ধতিতে পরিচালিত ঢাকা প্রধান নুরানি মুয়াল্লিম মুয়াল্লিমা প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলছে। হুফাজ মুয়াল্লিম মুয়াল্লিমা প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে। আসন সংখ্যা সীমিত। আপনার আসন নিশ্চিত করতে এখনই যোগাযোগ করুন 01973003740 অথবা 01837003740 নম্বরে। প্রশিক্ষণ শেষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত সনদ ও মানসম্মত বেতনে চাকরি দেয়া হবে ইনশাআল্লাহ। আমাদের কোর্স সমূহ: পূর্ণাঙ্গ নুরানি মুয়াল্লিম মুয়াল্লিমা প্রশিক্ষণ ৪০ দিন ব্যাপী, আরবি, বাংলা, ইংরেজি ও গণিত। শুধু আরবি প্রশিক্ষণ ২৫ দিন ব্যাপী, শুধু জেনারেল প্রশিক্ষণ ২০ দিন ব্যাপী, বাংলা, ইংরেজি ও গণিত। কারিয়ানা প্রশিক্ষণ ২ মাস ব্যাপী।
تبارك الذي جعل في السماء بروجا
পুরুষ ও মহিলাদের জন্য সহি কোরআন শিক্ষা ও ইসলামিয়াত শিক্ষা। এছাড়াও রয়েছে হুফাজ মুয়াল্লিম মুয়াল্লিমা প্রশিক্ষণ কোর্স ৩০ দিন ব্যাপী, ২০ দিন ব্যাপী এবং ১০ দিন ব্যাপী।
وجعل فيها سراجا وقمرا منيرا.
প্রতি ইংরেজি মাসের ১ তারিখ, ১০ তারিখ ও ২০ তারিখ পুরুষ ও মহিলা সম্পূর্ণ পৃথক সেন্টারে ভর্তি নেওয়া হয়। যাতায়াত: বাংলাদেশ প্রধান কার্যালয়, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পূর্ব দিকে, আশকোনা পানির পাম্প সংলগ্ন, নুরানি তালিমুল কোরআন বোর্ড, ঢাকা।